তারেক কাজী। বাংলাদেশের গোলের প্রচেষ্টা, পাবো কি একটি মাত্র গোল? একটি গোল, একটি গোলের অপেক্ষায় পুরো বাংলাদেশ। সাদউদ্দিন, সাদউদ্দিন এগিয়ে যাচ্ছেন। তপু বর্মন, তপু বর্মনের পায়ে বল, ক্রসের অপেক্ষায়, একটি ক্রস, একটি মাত্র ক্রস, চলে গেলেন, উড়ে গেলেন ফাহমিদুলের। বাংলাদেশের গোল, বাংলাদেশের গোল, বাংলাদেশের গোল! ফাহমিদুলের এসিস্ট থেকে রাকিবের গোল, বাংলাদেশের গোল, বাংলাদেশের দুর্দান্ত গোল, গোল! আবারও সেই বাংলাদেশের ফিরে আসা, আবারও সেই বাংলাদেশের ফিরে আসা। দর্শকের মনে আনন্দ, উচ্ছ্বাস। দেখতে হবে আবারও ফাহমিদুল ইসলামের অ্যাসিস্ট, ফাহমিদুল ইসলাম।